বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। কত কি অজুহাতে নিজেকে লুকিয়ে রাখা, মুমিনার মোনাফিকের মাঝখানে যায় কি থাকা। চেয়ে চেয়ে দেখছি ঠিকই কি করে দিন মিটে যায়, মেকি আফসোসের ঢঙে পুরে রই প্রতারণায়। সূর্যটা পড়ছে ঢলে, দেখো তো কেমন বাকি, কি হেলায় সন্ধ্যা ঘনায় হেরে যায় এই চালাকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। ইমানের গান ছেড়ে আজ আমলের গানটা ধরি, কথা শুরু অজনসিহত সবই যে বিক্রি করি। খুব চেনা পথ ফেলেও আমাদের উল্টো চলা, পরাজিত সময় শুধু বিজয়ের গল্প বলা। মুখে গন্তব্যের টান, বাস্তবে হচ্ছেটা কি? দোজখের ক্যানভাসে হায় বেহেশতি স্বপ্ন আঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। এ কেমন ঘরের ভিতর যাত্রা কোন ঠিকানায়, এধারে না ও ধারে দলি কোন দ্বন্দ্ব দ্বিধায়। শুধু নিঃশ্বাস নেয়াকেই বেঁচে থাকা বলে বুঝি, তবে কেন লাশ হয়েও অমরত্বটা খুঁজি। যে প্রাণে ইমান জ্বলে মরণে ডরায় নাকি, শাহাদাত তৃষ্ণা বুকে মৃত্যুকে ডাকা ডাকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। অনেক তো আরাম হলো, মুজাহিদ ময়দানে আয়, শহীদি তামান্না ছাড়া ইমান কি পূর্ণতা পায়? সিংহের আর কতকাল বিড়ালের জীবন যাপন, ফের সেই গর্জনে হোক বাতিলের বুকে কাঁপন। কে জানে হঠাৎ কখন উড়ে যায় এ প্রাণ পাখি, আগে করো মাওলা রাজি, তারপরে বুকটা ঢাকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকেই দিচ্ছি ফাঁকি।